আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মাখলুকাতকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে একটি তদবির নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারছেন আমার স্ক্রিনের সামনে যে তদবিরটি রয়েছে, এটা আরবি জাতের একটি আবেজাত হরফ। আমরা অনেকেই ইউটিউবে অনেক কিছুই দেখে থাকি, অনেক কিছু থেকেই অনেক কিছুই করে থাকি, যে সমস্ত কাজগুলো আমাদের বিফল হয়ে যায়, কাজ হয় না। আজকে আমি সেই সকল ভাই ও বোনদের জন্য বলতেছি, আজকে একটি গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই আপনারা করবেন। এই কাজটি করে দেখবেন। কাজ করার মধ্যে অনেক কিছু নিয়মাবলী রয়েছে, যে নিয়মগুলো আপনাকে যাচাই করে সুন্দর করে জেনে বুঝে কাজটি করতে হবে। এই কাজটি করার আগে আপনাকে অবশ্যই ভাবতে হবে যে আমি কাজটা কিভাবে করলে আমার কাজ হবে। আজকে যে তদবিরটি নিয়ে হাজির হয়েছি, কিতাবুল কুফরি ওয়াল চেহেরি, এই কিতাবটি থেকে আপনি এই কাজটি এনে আপনাদের মাঝে হাজির করেছি। এই কাজটি দ্বারা যে কোনো শত্রুকে কষ্ট দেওয়া যায়। এখন আপনি মন চাইলে যাকে তাকে কষ্ট দিতে পারেন না, আর যার তার উপরে এই কাজটি প্রয়োগ করতে পারেন না। প্রয়োগ করতে গেলে বা কাজটি করতে গেলে অবশ্যই গুরুর অনুমতি নিতে হবে। এই কাজ দ্বারা যে কোনো মানুষকে অনায়াসে আপনি কষ্ট দিতে পারবেন বা তাকে শাস্তি প্রদান করতে পারবেন। এই কাজটা কিভাবে করবেন সেই বিষয়গুলো আমি আপনাদেরকে বলে দেব। সরাসরি আপনারা দেখতেছেন এখানে লেখাগুলা দেখতেছেন, এন ইয়া হরফ, আলিফ হরফ, ফা হরফ, ত হরফ, জ হরফ, এই হরফগুলা দ্বারা কিভাবে করা যাবে সেই বিষয়গুলো আমি আপনাদেরকে বলবো। এই হরফগুলো আপনি সুন্দর করে একটি বুঝপত্র পাতার মধ্যে লিখবেন। আর একটি হরফ আপনি শত্রুর ব্যবহৃত কাপড়ের উপর লিখবেন। দুইটি নস্কা দুইটি জিনিসের উপর আপনাকে লিখতে হবে। উপরে এবং নিচে ছোট এবং বড় যে হরফগুলো দেখতেছেন, উপরে যে হরফটা দেখতেছেন এই হরফটা আপনি বুঝপত্র পাতার মধ্যে লিখবেন। আর নিচে যে হরফটা, এই হরফটা আপনি শত্রুর ব্যবহৃত কাপড়ের উপর লিখবেন। লিখে যে শত্রুকে আপনি কষ্ট দিতে চান বা সাজা দিতে চান, সেই শত্রুর পিতার নাম আপনাকে লিখতে হবে। ফা অক্ষর যে দেখতেছেন, ফা অথবা ব যে শব্দটা দেখতেছেন, মাঝখানে এই জায়গা একটু আপনি ফাঁকা রাখবেন, ফাঁকা রেখে আপনার ডান সাইডে আপনার নাম, বাম সাইডে ওই শত্রুর পিতার নাম আপনি লিখে সুন্দর করে এটা মুড়িয়ে আপনি শ্মশান অথবা গোরস্থানের দু জোড়া কবরের মাঝখানের মধ্যে রেখে দেবেন। আর একটি নস্কা যে থাকবে, একটি নস্কা আপনি শত্রুর বাড়ির চলাচল পথে রেখে দেবেন। তাহলে বুঝতে পারবেন শত্রু আপনার অনায়াসে 7 থেকে 21 দিনের মধ্যে শত্রু অসুস্থ হয়ে পড়বে বা শত্রু কষ্টদায়ক সৃষ্টি হবে। আমি যে কাজটি দিলাম এই কাজটি অন্যায়ভাবে করলে আপনারা গুণাগারের মধ্যে পড়বেন। তাই সঠিকভাবে ওস্তাদের অনুমতি নিয়ে ভালোভাবে যাচাই করে এবং এই কাজটি করার চেষ্টা করবেন। যে সকল ভাই ও বোনেরা এই কাজটি মন চাইলে করবেন, হিতে বিপরীত হইলে এই চ্যানেল থেকে কোনো দায় বহন করবে না। এই বিষয়টা জানতে চাইলে আমার দেওয়া নিচে স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে তারপরে কাজটি করার চেষ্টা করুন। আশা করি আমার কথাগুলো আপনারা সকলেই বুঝতে পারছেন এবং মনোযোগ সহকারে শুনছেন এবং এই কথাগুলো ভালোভাবে শুনে এবং বুঝে তারপরে আমল করার চেষ্টা করবেন। সকলেই ভালো থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং ভালো ভালো ভিডিও পেতে চাইলে আপনারা আমার সাথে থাকেন এবং সকলের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং যার যে ধরনের ভিডিও নিতে ইচ্ছুক বা পাইতে ইচ্ছুক সেই সকল ভাই বোনেরা ওইরকমভাবে কমেন্ট করবেন। আমি আশা করব আপনাদের কমেন্টের পরামর্শ মতে ভিডিও দেওয়ার। আসসালামু আলাইকুম।